উনি তো আর you don't see her all the time. আমি এটা যদি বলি তো ওইটা হবে না, but whenever the occasion was, she knew about Bangladesh, but এত কিছু জানে না কি যা যারা যে উইলিয়ামে জানে বা প্রিন্স চার্লস জানে, প্রিন্সেস আন তো জেসেও আসছিল, আপনি জানেন কি না? Two thousand something she came to Bangladesh, Chittagong গেছে, আমার ফ্রেন্ডের একটা ওই যে ফ্যাক্টরিতে গেছে ওখানে। সো they আর মোর, নাইলে তো she came to my award ceremony. So she was head of the state, so you know obviously you don't get to see her all the time. But আমার যেটা হয়েছে যে কুইনের সাথে এই যে বইটা বানিয়ে যেটা দিচ্ছে, normally she doesn't write this foreword. Sun news পেপারে বিশ্বাস করতে না ইউকে যে তুমি তো মিথ্যা কথা বলতেছো। আমি বলছি, লুক, তুমি প্রেস অফিসকে জিজ্ঞাসা করো। When they ask next day, Hello magazine সব জায়গায় আসছে যে বাংলাদেশের একটা ছেলে got the queen to write the foreword. R normally ওই সেক্রেটারি প্রেস অফিসে দেয়, চিঠি দেয়, thank you very much, but I got that. And এটা বাংলাদেশে আমি সেলিব্রেট হয়েছি টু থাউজেন্ডের শেরাটন হোটেলে, এখন যে ইন্টারকন্টিনেন্টাল হয়েছে, আপনারা জানেন কা, গুগল মারলে পাইবেন। সো আমার কথা হলো যে whatever I say with proof, নাইলে তো এইগুলো বলে লাভ নাই, বুঝছেন না? একটা তো অ্যাওয়ার্ড যে আমরা রোড শো করতেছি এপ্রিল থেকে, বায়োপিক হইতেছে, অলরেডি ব্রাজিল থেকে একটা অফার আসছে, কারণ বিভিন্ন দেশে আপনারা জানেন যে বাংলাদেশ থেকে কোনো অ্যাক্টার অ্যাক্ট্রেস যায় না শ্যুট করতে, বলিউডের লোক যাইতেছে, বিভিন্ন দেশের লোক যাইতেছে। পাঁচটা countries already, Brazil already offer চলে আসছে, ইউকে থেকে অফার চলে আসছে যে, কারণ তাদেরও তো ট্যুরিজম হয়, এই যে whether you go to Brazil or Malta, wherever, Bollywood যাইতেছে, আমরা বাংলাদেশ পারবো না এখানে। বাট আমার কথা হলো যে আমরা we need to work together. আমরা যদি সব মাস্টারই লাগাই দিই যে সব মাস্টার ছাত্র নাই, তেতে হবে না, বুঝছেন না? So we need to work together. এটা যদি আমরা ওয়ার্ক সাথে একসাথে কাজ করতে পারি, we will do well. নাহলে আমার মতো দেখেন, আমার কোনো লেখাপড়া নাই। I went when I was ten, zero, Bangla ঠিক মতো বলতে পারি না, বাট আমি যদি পারি তো আপনারা পারবেন না কেন? এই যে আমার স্টুডেন্টকে বলি যে তোমরা তো ভালো এডুকেশন করছো, you should do more than, আমি তো সারা জীবন থাকবো না। বাট বললাম না যে এই ফিল্ম এখনও ফিল্ম দেখি আমি, মানে not necessary Bangla সব সময়, বাট I love film, বুঝছেন না? সো এই এটা হলো আমার রিল্যাক্সেশন। Not only that, আমি বলে গেছি, নাইনটিন এইটি সেভেনে স্কটল্যান্ড যেখানে আমি থাকি, silent picture house, I took that and converted into a restaurant, চারশো seater restaurant with a small cinema room, thirty millimeter silent film দেখাইতাম, part of the meal. তো you can see how much dedication I have in the film side. তো এটা তো আমি সবসময় বলি না ভাই, আমি আমার কাজ করে যাইতেছি, বাট এখন হলো সুযোগ পাইতেছি যে ঠিক আছে, let's let's try and do something if you can work together. যদি এই বিএফডিএ আমার সাথে তো কাজ করবে, সো হোপফুলি ওরাও ওরাও they'll create a judging panel, যেটা আমার যে কেটারিংয়ের জাজিং প্যানেল, তো মনে করেন পনেরো বিশটা অ্যাওয়ার্ড আমরা দিতে পারবো, বুঝছেন না? মানে রেগুলারলি আমি বলতেছি আইফা, বাট ওরাও তো দেখছেন না, musician, film actor, best actor, best director, আমরা এগুলো পারবো না কেন? তো সবাই যদি সাপোর্ট পাই আমরা করতে পারবো।